আমবাড়ি গরুর হাট আজ পহেলা ডিসেম্বর সোমবার। গরুর পরিমাণ, বিশেষ করে বাছুর হাটিতে যে পরিমাণ ভিড় আমবাড়িতে থাকে, আজকে কিন্তু সেরকমটা নাই। ক্রেতা বিক্রেতা সবই আজকের এই হাটে অনেক কম। এখানে রয়েছি বাছুর হাটিতে, বাছুর যেখানে বেচাকিনি হয়। এখানে আমার সামনে বেশ কিছু বাছুর দেখছেন, এগুলি সবই ষাঁড় বাছুর, ছোট সাইজের। তো এইরকম বাছুর দিয়ে এই পট্টি কিন্তু একেবারে ভর্তি থাকে। আজকে সোমবার হওয়ার কারণে সম্ভবত তুলনামূলকভাবে বাছুরের আমদানি অনেকটাই কম। এখানে অনেকগুলি বাছুর কিন্তু রয়েছে, সবই শাহীওয়াল জাত।
হ্যাঁ, সব সাইওয়াল, একটু পার্সেন্টে কম বেশি আছে,
তো পার্সেন্টেজ কম বেশি কম আছে।
কিন্তু সব সাইওয়াল।
তো কয়টা নিয়ে আসছেন আজকের হাটে আপনি?
আটটা আটটা
আটটা। তো কিরকম দাম রাখছেন?
এটার দাম চাইলে চল্লিশ, আর বিক্রি করলে একবারে একচল্লিশ, একচল্লিশ হলে দেওয়া যাবে, যে কেউ নিতে পারবে।
মানে প্রতি সব সবগুলোর দামই একচল্লিশ?
হ্যাঁ, একচল্লিশ, সবগুলো একচল্লিশ।
সবগুলো একই একই রকম দাম।
হ্যাঁ, একই একই দাম।
এখানে আটটা আটটা আছে। তো আমি একটু এই যে এখানে আমরা দেখছি যে আটটা বাছুর আছে, প্রায় সবগুলোই প্রায় সমান। এগুলি ক্রস, শাহীওয়াল ক্রস, শাহীওয়াল এবং দেশি একটি মূলত সংকর জাত তৈরি হয়েছে। বিক্রেতা একচল্লিশ হাজার করে দাম গড়ে বলছেন যে একচল্লিশ হাজার করে হলে উনি সবগুলি ছেড়ে দিবেন। প্রতি পিসের দাম একচল্লিশ হাজার।
পাঁচ মাস, পাঁচ মাস, না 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 না, পাঁচ মাস হবে, পাঁচ মাসের পার পার হবে, কিন্তু কম হবে না।
পাঁচ মাস, চার থেকে পাঁচ মাস বলবো না পাঁচ মাস, পাঁচ মাস পার হবে। তো এরকমটাই শুনছিলাম আমরা দাম, উনি একচল্লিশ করে গড়ে দাম চেয়েছেন। আজকের হাটে বেচা বিক্রি মনে হয় খুব, হ্যাঁ একেবারে ঠান্ডা, মানে ক্রেতা বিক্রেতা সবই কম আজকের হাটে, ঠান্ডা।
এখনো হয় নাই ভাই, এখনো হয় নাই, এখনো হয় নাই, একবারে কম, একবারে কম।
তো এটা কি এই ধান কাটার মৌসুম চলছে ওই জন্যে
হ্যাঁ, এই জন্য ভাই, এই জন্য ধান কাটার জন্য সবাই ব্যস্ত, এখন কর্মজীবী সবাই ব্যস্ত, এই জন্য বাজারে একটু হলেও মানে নড়চড় হয়ে গেছে আর কি, একবারে ঠান্ডা।
একেবারে ঠান্ডা, একেবারেই ঠান্ডা যেমনটা শুনছিলাম।
আটটা বাজার এই পর্যন্ত একটা বিক্রি করতে পারিনি।
আটটা বাছুর নিয়ে আসছেন, এখন পর্যন্ত একটাও বিক্রি করতে পারেন নাই, তাই জানাচ্ছিলেন। দেশি এবং শাহীওয়াল ক্রস জাতের বাছুর আমরা এখানে দেখছিলাম, ওনার কাছে রয়েছে আটটা। এপাশে রয়েছে এগুলি আবার তুলনামূলকভাবে অনেকটাই ছোট সাইজের এগুলি, এগুলি সব দেশি, একেবারে দেশি। ভাইজান কত দাম রাখছেন আপনারটা?
এটার দাম আরো আছে বত্রিশ, তিরিশ হাজার দাম দেয়।
বত্রিশ হাজার, মানে তিরিশ হাজার।
তিরিশ হাজার দাম চেয়েছেন এরকম। এখানে আজকের হাটে আসলে বলছিলাম যে গরু খুব কম। এদিকের গুলি একেবারে আরো ছোট, একেবারে এগুলির দামও একদম কম হবে। যারা একেবারেই ছোট খোঁজেন তাদের জন্য এদিকে আমবাড়ি হাট, পহেলা ডিসেম্বর সোমবার, আজকে সোমবারের হাট। এখানে যে ছোট ছোট দুটি রয়েছে, এই একটা আর হলো এই একটা। এই কত বললেন দাম?
ছাব্বিশ হাজার ভাই।
ছাব্বিশ হাজার।
বাজার খুব খারাপ,
বাজার খুব খারাপ।
তারপরেও বিক্রি হয় না।
ছাব্বিশ হাজার এই জোড়া, মানে তেরো হাজার পার পিস। দাম দর করার সুযোগ তো আছেই, দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ আছে ভাই।
এদিকে এগুলো না, এই যে একটা দাম দর চলছে, এটা এগুলি সব বিক্রি হয়েছে, এগুলি বিক্রি হয়েছে। যারা নিয়েছেন তারা এখানে বেঁধে রেখেছেন। এই ছোট ছোট বাছুরগুলি সবই বিক্রি হয়েছে। আমবাড়ি হাট বিক্রি হওয়া গরু এগুলি। এটা বিক্রি হতে হতে হলো না, ফেরত নিয়ে যাচ্ছেন, বললো না। ভাইজান এগুলো কোথায় নিয়ে যাবেন? কোথায়?
সাতক্ষীরা।
সাতক্ষীরা। তো কয়টা কিনছেন আজকের হাটে?
আজকে কিনছি ছয়টা।
ছয়টা কিনছেন না? তো একটু দাম জানান যদি, কোনটা কত দিয়ে নিলেন, আমরা একটু দেখাই মানুষকে।
এটা নিচ্ছি বাইশ দিয়ে,
বাইশ হাজার,
এটা নিচ্ছি সাতাশ,
তারপরটা সাতাশ, বত্রিশ,
এটা নিচ্ছি উনত্রিশ দিয়ে, উনত্রিশ, এটা একত্রিশ হাজার,
কত? উনত্রিশ হাজার। সাদাটা, সাদাটা একত্রিশ।
আর এটা চলছে তিয়াত্তর হয়েছে, তিয়াত্তর।
এই জোড়াটা, জোড়া তিয়াত্তর হাজার।
হ্যাঁ জোড়া তিয়াত্তর।
এই জোড়াটা তিয়াত্তর হাজার। আর পিছনে একটা আছে সাতাশ হাজার। এগুলো কি আপনারা ওইদিকে নিয়ে যে বিক্রি করেন না বিক্রি করার জন্য না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দাম জানানোর জন্য ধন্যবাদ। সবাই দাম জানাতে চায় না, আপনি জানালেন। নিয়মিতই আসেন মনে হয় না এই হাটে? আচ্ছা আচ্ছা, কেমন দাম? একটু ঢিল আছে নাকি?
হ্যাঁ দাম একটু বেশি আছে।
দাম বেশি? বিক্রেতা যারা তারা কিন্তু বলছেন যে বিক্রি হচ্ছে না দাম।
হ্যাঁ বিক্রি হচ্ছে, কিন্তু আমাদের এখানে বিক্রি কম, আমরাও কিনছি কিন্তু দাম কম, এখানে বেশি প্রাইস।
এই হাটে আজকে মোটামুটি দামটা আজকে বেশি। তো ক্রেতা জানাচ্ছিলেন যে আজকের হাটে বেশি, আর বিক্রেতারা বলছিলেন যে আজকের হাটে খুবই কম। তা আমরা এতক্ষণ এই বিক্রি হওয়া গরুগুলির দাম জানছিলাম যে এই গরুগুলি।
হ্যাঁ লালটা দাও।
তো ধন্যবাদ ভাই, দাম জানালেন আপনি। এইখানে এক জোড়া আছে, এটা শাহিওয়ালের পার্সেন্টেজ অনেকটাই ভালো, শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর এক জোড়া। কত দাম রাখছেন?
একশো পঁয়ত্রিশ
একশো পঁয়ত্রিশ। দাম দর হচ্ছে?
দাম বলতেছে।
দাম বলতেছে পনেরো পর্যন্ত বলতেছে, একশো পনেরো।
এক লাখ পনেরো জোড়া, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চেয়েছেন উনি এই জোড়ার। এই যে আনুমানিক বয়স সাত আট মাস হবে, শাহিওয়ালের পার্সেন্টেজ ভালো আছে। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চেয়েছেন এই জোড়ার। দাম দর চলছে, বেচাকিনি হবে। সোমবার আজ পয়লা ডিসেম্বর। এখানে একটা ষাঁড় বাছুর আছে, এটিও শাহীওয়াল। শাহিওয়ালের পার্সেন্টেজ মোটামুটি বেশ ভালো। বয়স আনুমানিক কত হবে ভাইজান? চার মাস। চার মাস। কত দাম রাখছেন? বাহান্ন হাজার। এটার দাম চেয়েছেন বাহান্ন হাজার, শাহীওয়াল ষাঁড় বাছুর। এখানে ছোট সাইজের এক জোড়া আছে শাহীওয়াল। শাহিওয়ালের বিশেষ বৈশিষ্ট্য হলো যে এই গরুগুলির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বেশি থাকে এবং এগুলি তাপ সহ্য করতে পারে বেশি। আমাদের এই দেশের তাপমাত্রার সঙ্গে সহজে খাপ খাইয়ে নিতে পারে, এই জন্য শাহীওয়াল কিন্তু মূলত এই এলাকায় অনেক জনপ্রিয়। কত দাম রাখছেন আপনারা এই জোড়া?
একশো বারো চাই ভাই।
এই জোড়া এই যে একশো বারো দাম চেয়েছেন।
দেখিয়ে আমি কেন ওই ভীতি।
কত বয়স কত হবে এই জোড়ার?
সাড়ে পাঁচ মাস, ছ মাস।
পাঁচ থেকে ছয় মাস। শাহিওয়ালের সবচাইতে বড় বৈশিষ্ট্য হলো যে এই যে পুজ, এইটা উঁচা থাকে, এইটা তার শরীরের তাপ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াতে অনেকটাই সহায়ক। এটাও শাহীওয়াল মিশ্রণ ক্রস। এখানে এই ভাইজান এটা কত রাখছেন দাম আপনারটা?
দাম রাখছি আপনার সাতান্ন, ছোট করে দাম থেকে।
সাতান্ন। ছোট করে চাইছেন, দাম সাতান্ন চেয়েছেন।
হ্যাঁ, পঞ্চাশ ভাঙাইতে বলে, পঞ্চাশ ভাঙাইতে বলে।
এই যে হ্যাঁ পঞ্চাশ ভাঙাতে বলে না। গরুর দাম আজকে একটু মনে হয় ঢিল,
হ্যাঁ, আজকে কম। আর আপনার এই যারা নিবে ওনারা ধান কাটার জন্য মানে হ্যাঁ কম।
মানে ক্রেতার উপস্থিতি কম হাটে।